আসসালামু আলাইকুম, welcome to my another new video. আমাদের দোকানে যে হেলমেটগুলো বেশি সেল হয় ওই হেলমেটগুলো আজকে দেখাই আপনাদের। আসেন আপনারাও দেখেন। কমের মধ্যে এই হেলমেটগুলো সবচেয়ে বেশি সেল হয়, আনতে না আনতেই ফুরায় যায় এই হেলমেটগুলো। সবগুলো আগে বের করে নিই, তারপর দেখাচ্ছি কি কি হেলমেট আছে এর ভিতর। নাটোরের মধ্যে সবচেয়ে ভালো হেলমেট কালেকশন আমাদের শপে পাওয়া যায়। এই যে কালেকশনগুলো দেখেন, এগুলো সব ঈদ উপলক্ষে নিয়ে আসা হয়েছে, প্রতিনিয়ত আসতেছে আর সেল হয়ে যাচ্ছে। এই যে ভেগা বানি রেডের মধ্যে, দেখাই কি কি গ্রাফিক্স আছে। ভেগা হেলমেট আমাদের শপে সবচেয়ে বেশি সেল হয়। এই গ্রাফিক্সটা সুন্দর লাগতেছে। সবগুলো একবারে লাস্টে দেখাচ্ছি কি কি হেলমেট আছে। আর এদিকে হ্যাঁ, সবচেয়ে বেশি সেল হওয়া হেলমেট এটা ভেগা গ্লোসি ব্ল্যাক আর ভেগা ম্যাট ব্ল্যাক দুইটাই আছে আমাদের কাছে। লাগলে আসতে পারেন আমাদের শপে। এটাও গ্লোসি ব্ল্যাক। ওহো, এটাও গ্লোসি ব্ল্যাক। তিনটা পরপর গ্লোসি ব্ল্যাক পড়ছে, তাই না? Lucky chance.
তো ম্যাট ব্ল্যাক
আর একটা হেলমেট আছে, এটাও গ্লোসি ব্ল্যাক।
ম্যাট ব্ল্যাক দেয়নি।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো হেলমেটের কালেকশনগুলোই যে এগুলো গ্লোসি ব্ল্যাক বেশি নিয়ে আসা হয়েছে, আর এদিকে দুইটা গ্রাফিক্স আছে, আর এদিকে ভেগার আরও হেলমেট আছে। ঈদের কালেকশন সব এসব। আর এখানে অ্যাক্সেসরিজ আছে একটা নেকেড বাইকের লাগানোর জন্য, এই যে নিনজা মিররগুলো অনেক কম প্রাইসে দিতে পারবো এখন। কারো লাগলে আমার শপে আসবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এরপর আবার নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।